Hello guys, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটা পার্সেল আনবক্সিং ভিডিও বানাবো। একটা পার্সেল আনবক্সিং করব। এই পার্সেলের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো উনত্রিশ টাকা। আর এটার দাম হচ্ছে জিরো দশমিক এইট কেজি। আর এটা একটা হচ্ছে আর parcel stand gimbal system parcel. এটাকে আমরা খুলে দেখবো এটার নিচে কি আছে। চলুন ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আজকের ভিডিওটি শুরু হচ্ছে। প্রথমে আমরা এই পার্সেলটাকে আমরা কেটে নিব। এইগুলা কেটে নিচ্ছি। এগুলো আমরা কেটে নিব, খুলে দেখে নিচ্ছি। এটা হচ্ছে পার্সেলের বক্স, এটা বের করে নিচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন, এটা নতুন। চলুন এটার ভিতরে কি আছে। এখানে একটি প্যাকেট, চার্জার, ইউজার ম্যানুয়ালি দেখতে পাচ্ছেন। আর এখানে আছে কিঙ্খিত স্ট্যান্ডটা, সেলফি স্ট্যান্ড। আপনার এই যে এইভাবে, এটা হচ্ছে রিমোট। এখানে আছে ফিউচার, এটাকে এমনি দিয়া এমনিও এমনি করা যাবে। এটা হাইট হবে যে এটা হচ্ছে এটা এটা হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটন টিপ দিলে লাইটটা জ্বলে উঠবে কতক্ষণ। এই তো লাইটটা চালু হয়েছে। মানে মোটরটাকে আমরা পুশ করলে এটা খুলে আসবে। মোটরটা এই যে দেখতে পাচ্ছেন, এটাকে লেফট রাইট করলে রাইট হবে, হাত দিয়ে ইয়া করলে এটাকে ইয়া করব।
সেন্সরের মাধ্যমে দেখা যায়। তিনশো ষাট ডিগ্রি রোট হবে, তিনশো ষাট ডিগ্রি রোট হবে। এটা ঘুরে ঘুরে ভিডিও করবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটাকে আমরা নিচে রেখে দেই। এই যে দেখুন, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। আর এটার নিচে ইয়া করলে তিনশো ষাট ডিগ্রি অফ হয়ে যাবে। একটা টিপ দিলে বন্ধ, একটা টিপ দিলে রোট হবে। সেন্সর, এটা হচ্ছে সেন্সর, আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। এটা চার্জে চলবে, এটা তবু এখনো ঘুরছে। কতটুকু লম্বা হবে আমি দেখবো। হম, এটা আট ফুট লম্বা হবে, আট ফুট। আর এটা লম্বা হবে না। দেখুন এখানে পাচ্ছেন, এটা আর লম্বা হবে না, এতটুকুই। এটা প্রাইস হচ্ছে আজকের এই পার্সেলে এইটি ছাড়া আর কিছুই নাই।